ওসিয়ত করেন, তিনার ওসিয়তকৃত কোরবানির বন্টিত গোশত কি করা যাবে না, এটা কি করতে হবে? পুরোটা সাদাকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত তাকাব্বাল মিন্নি, প্রথম যেটা জবাই করতেন রাসূল বলতেন এটা আমার পক্ষ থেকে। এরপরেরটা জবাই করার সময় রাসূল বলতেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন উম্মতি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে আমার উম্মতের পক্ষ থেকে। তো সেই নবীকে শামিল করতে যদি আপনার এরকম থাকে, নাম আরো দুই একটা এখানে অ্যাডজাস্ট করা যায়, তাহলে যেই কোনো মৃত ব্যক্তিদেরকে কোরবানির অংশের ভিতরে শামিল করা যায় কিনা, এটিও ফতুয়া আলমগীর পঞ্চম খণ্ডের 297 নম্বর পৃষ্ঠায় এসেছে। মৃত ব্যক্তিদেরকে কোরবানির ভিতরে শামিল করা জায়েজ আছে কিনা? হ্যাঁ আছে। যদি তিনি ওসিয়ত করে যান যে আমি যদি মারা যাই কোরবানির আগে তোমরা আমার পক্ষ থেকে কোরবানি দিবা, যেহেতু কোরবানি এই ওসিয়ত করার কারণে সন্তানদের উপর ওয়াজিব হয়ে গেছে বাবার ওসিয়ত বাস্তবায়ন করা, মায়ের ওসিয়ত, যেহেতু বাবা মায়ের জায়গার উপরে সন্তানরা রয়েছে, প্রয়োজনে সবাই শরিক হয়ে এই ওসিয়ত কি করবে? বাস্তবায়ন করবে। মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় কোরবান দিতে পারবে ঠিকই, কিন্তু ওই গোশত পুরাটাই সদকা করে দিতে হবে। কথা বুঝে এসছে নি? ওই গোশত, ওই প্রাণীর গোশত পুরোটাই কি করতে হবে? সদকা করে দিতে হবে। এটা ফ্যামিলির কেউ খেতে, কিন্তু আপনি ইচ্ছা করে আপনার আব্বাকে শামিল করেছেন, আপনার মৃত আম্মাকে শামিল করেছেন, এরকম যদি কেস হয়, এই ক্ষেত্রে কোরবানি আপনি যেভাবে স্বাভাবিক দিয়েছেন, এইভাবে স্বাভাবিক যেভাবে বন্টিত হবে এটা খেতে পারবেন, ভাগ করতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, ওটাও পারবেন। কথা বুঝে এসছে নি? ক্লিয়ার হয়েছে নি? তো মৃত ব্যক্তিদেরকে কোরবানির ভিতরে শামিল করা যায় তো? যায়, যদি তিনি ওসিয়ত করেন, তিনার ওসিয়তকৃত কোরবানির বন্টিত গোশত কি করা যাবে না, এটা কি করতে হবে? পুরোটা সাদাকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত না করেন, আপনার আব্বার ভালোবাসা, আম্মার ভালোবাসা এখানে তাদেরকে শামিল করছেন, একটা প্রাণীতে 60টা সর্বোচ্চ দেওয়া যায়, তো আপনারা তিন ভাই আছেন, আব্বা আম্মাকে শরিক করেন, পাশাপাশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও শরিক করতে পারেন। যেহেতু যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীন যতগুলো কোরবান দিয়েছেন, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবাইকে শরিক করছেন। কথা বুঝেন না?
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, প্রথম যেটা জবাই করতেন রাসূল বলতেন এটা আমার পক্ষ থেকে। এরপরেরটা জবাই করার সময় রাসূল বলতেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন উম্মতি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে আমার উম্মতের পক্ষ থেকে। তো সেই নবীকে শামিল করতে যদি আপনার এরকম থাকে, নাম আরো দুই একটা এখানে অ্যাডজাস্ট করা যায়, তাহলে যেই কোনো নবী রাসূলকে এখানে অ্যাডজাস্ট করা যাবে, শরঈ কোনো সমস্যা নাই। মৃত ব্যক্তিদেরকে এখানে কি করা যাবে? সংযুক্ত করা যাবে। তখন মৃত ব্যক্তিদের পক্ষ থেকে এই কোরবানিটা নফল হবে, ওয়াজিব নয়। কি নয়? নফল হিসাবে কি হবে? আদায় হবে। তাহলে আমরা 7 নম্বর যেই বিষয়টি জানলাম সেটি হলো মৃত ব্যক্তিদেরকে কোরবানির জন্তুতে কি করা যায়? শামিল করা যায়। যেহেতু গরম বেশি পড়তেছে, আমরা বেশি সময় দেব না, গরম অস্বস্তিকর। মানুষও যখন বেশি হয় গরমও তখন কি লাগে? বেশি।